অল্প একটু পনির আর আলু দিয়ে বানানো একটা মজাদার স্বাদের রেসিপি আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। আমরা যখন বাইরে কোথাও অথবা রেস্টুরেন্টে খেতে যাই তখন কিন্তু প্রায়ই এই জিনিসটা অর্ডার করে থাকি, কিন্তু এটা যে বাড়িতে বানানো এতটা সহজ সেটা কিন্তু আপনারা এই পুরো ভিডিওটা না দেখলে বুঝতেই পারবেন না। তো আজ আমি আপনাদের সাথে বাড়িতে কিভাবে সহজ উপায়ে এমন পনির আলুর কুলচা বানিয়ে ফেলতে পারবেন তার রেসিপি শেয়ার করব। তো চলুন বেশি দেরি না করে ঝটপট এই পনির আলু কুলচার রেসিপিটা দেখে নেওয়া যাক। আর আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি দুদিন অন্তর নতুন নতুন রান্নার ভিডিও আমার চ্যানেলে পোস্ট করে থাকি। আলু পনির কুলচা বানানোর জন্য প্রথমে আমি একটা বড় বোল নিয়েছি আর এর মধ্যে দিয়ে দিলাম প্রায় দু কাপ মতো ময়দা। এখানে প্রায় আড়াইশো গ্রাম মতো ময়দা আছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি ওই একই কাপে মাপ করে হাফ কাপ মতো টক দই, আর দিয়ে দিচ্ছি এক চামচ মতো চিনি ও এক চামচ মতো বেকিং পাউডার। এই সবকটি উপকরণ খুব ভালো করে ময়দার সাথে আগে মিশিয়ে নিতে হবে। তারপর অল্প অল্প করে জল দিয়ে এই ময়দাটার কিন্তু খুব নরম একটা ডো তৈরি করে নিতে হবে। এই ময়দার ডোটা কিন্তু একদমই শক্ত মাখলে চলবে না, হাত থেকে ছাড়বে না, সেই রকমই একটা ময়দার ডো তৈরি করতে হবে। কোনো রকম ড্রাই ইস্ট ছাড়া আপনারা কিন্তু এভাবে টক দইয়ের মধ্যে এক থেকে দু চামচ মতো বেকিং পাউডার দিয়ে এমন দারুণ স্বাদের নরম কুলচা তৈরি করতে পারবেন। যাদের কাছে বেকিং পাউডার নেই তারা বেকিং পাউডারের পরিবর্তে এক চামচ মতো ইনো ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রেও কিন্তু কুলচাগুলো ঠিক একই রকম নরম তুলতুলে ভাবে তৈরি হবে। ময়দার ডো তৈরি হয়ে গেলে এর মধ্যে এক চামচ মতো তেল ব্রাশ করে এটাকে আমি প্রায় পনেরো মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এইবার পনির আলু কুলচা বানানোর জন্য প্রথমে একটা পুর তৈরি করে নেব। এক টুকরো পনির আমি এখানে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি। এখানে প্রায় একশো গ্রাম মতো পনির আছে। আর নিয়েছি একটা সেদ্ধ আলু। সেদ্ধ আলুটাও পনিরের মতোই আমি গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি। আপনারা চাইলে হাতে করে পনির আর আলুটা মেখেও নিতে পারেন। এই একইভাবে আপনারা শুধু পনির কুলচা অথবা শুধু আলু কুলচা বানিয়ে নিতে পারেন। এর মধ্যে দিয়ে দিচ্ছি ছোট ছোট করে কুচিয়ে রাখা পেঁয়াজ। এখানে আমি অর্ধেকটা পেঁয়াজ ব্যবহার করেছি। কিছুটা রসুন আমি গ্রেটারের সাহায্যে গ্রেট করে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এর ফলে কিন্তু কুলচাটা খেতে আরও বেশি ভালো লাগে। দিয়ে দিলাম অল্প একটু ধনে পাতা কুচি। এইবার এক এক করে এর মধ্যে কিছু মশলা আমি দিয়ে দেব। প্রথমেই দিয়ে দিলাম স্বাদ মতো নুন, এক চামচ মতো ভাজা জিরের গুঁড়ো, এক চামচ মতো ভাজা মশলা, কিছুটা জোয়ান আমি হাতের মধ্যে ঘষে এতে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো গরম মশলা, এক চামচ মতো লঙ্কার গুঁড়ো। ঝালের পরিমাণটা আপনারা নিজেদের ইচ্ছা মতো একটু কম বেশি করে নিতে পারেন। এই সব উপকরণগুলো হাতের সাহায্যে খুব ভালো করে আমি মেখে নিচ্ছি।
ভালো কিছু খাওয়ার ইচ্ছা হলেই যে সবসময় রেস্টুরেন্ট থেকে কিনে আনতে হবে তা কিন্তু নয়। এই ভিডিওটা দেখে আপনারা কিন্তু বাড়িতে খুব সহজেই এই পনির আলুর কুলচাটা বানিয়ে ফেলতে পারবেন। কুলচা বানানোর জন্য পুর কিন্তু আমাদের একদম রেডি হয়ে গেছে। আর এদিকে পনেরো মিনিটের জন্য যে ময়দার ডোটা আমি রেস্টে রেখেছিলাম সেটা হাতের সাহায্যে আবারও একবার মেখে নিচ্ছি। এর থেকে আমি ছটা লেচি কেটে নিচ্ছি। আপনারা কুলচা সাইজটা নিজেদের ইচ্ছা মতো ছোট বড় করে নিতে পারেন। আমি এখানে মাঝারি সাইজে ছটা কুলচা বানিয়েছিলাম। এখানে আমি কিছুটা পরিমাণে শুকনো ময়দা নিয়েছি। একটা করে লেচি এই শুকনো ময়দার মধ্যে কোট করে নিয়ে একটু গোল করে নিচ্ছি। যেভাবে আমরা পিঠের মধ্যে পুর ভরি সেইভাবেই প্রায় এক চামচ মতো পুর আমি এই ময়দার লেচির মধ্যে দিয়ে দিচ্ছি। অতিরিক্ত পুর দিয়ে দিলে কুলচাটা কিন্তু ফেটে যেতে পারে, তাই এক চামচ মতো পুর দিলেই কিন্তু হয়ে যাবে। আর এই লেচির মুখটা কিন্তু খুব ভালো করে বন্ধ করে নিতে হবে। আমি যেমনভাবে দেখাচ্ছি আপনারাও ঠিক সেইভাবেই এই কুলচাগুলো তৈরি করে নেবেন। দেখুন, এখানে একটা কুলচা কিন্তু তৈরি হয়ে গেছে আর এর মুখটা কিন্তু আমি খুব ভালো করে বন্ধ করে নিয়েছি। কুলচাগুলো একটু গোল করে চ্যাপটা করে নিচ্ছি আমি। ঠিক একইভাবে আবারও একটা ময়দার লেচির মধ্যে এই কুলচার পুরটা পুড়ে নিচ্ছি। কুলচার মুখটা যদি ভালো করে বন্ধ না করা হয় তাহলে কুলচাগুলো বেলার সময় কিন্তু ফেটে যেতে পারে, তাই কুলচার মুখটা কিন্তু অবশ্যই খুব ভালো করে বন্ধ করে নিতে হবে। এইভাবে ময়দা লেচির মধ্যে সামান্য পরিমাণে জল লাগিয়ে কিন্তু কুলচার মুখটা বন্ধ করতে পারেন। এভাবে কিন্তু আরো সহজেই কুলচার মুখটা বন্ধ করা যাবে। দেখুন, এই লেচিটার মধ্যেও কিন্তু খুব ভালো করে পুরটা ভরা হয়ে গেছে। এইভাবে আমি বাকি লেচিগুলোর মধ্যে পুর ভরে রেডি করে নেব। এইবার বেলনার মধ্যে শুকনো ময়দা ছড়িয়ে একটা করে লেচি এর মধ্যে নিয়ে নিচ্ছি আর এর ওপর থেকে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে কালো জিরে আর অল্প একটু ধনে পাতা। কুলচার ওপর থেকে কিছুটা পরিমাণে শুকনো ময়দা ছড়িয়ে এই কুলচাটা কিন্তু খুব হালকা হাতে বেলে নিতে হবে। আর এটা কিন্তু একদমই পাতলা বেললে চলবে না, একটু মোটা করে কিন্তু এই কুলচাগুলো বেলতে হবে। একবার অবশ্যই আপনারা এইভাবে পনির আলুর কুলচাটা বানিয়ে দেখবেন, এটা খেতে কিন্তু দারুণ টেস্টি হয়। একবার বানিয়ে খেলেই কিন্তু মনে হবে যে বারবার বানিয়ে খায়। দেখুন, এখানে একটা কুলচা কিন্তু আমি বেলে নিয়েছি আর এই কুলচাটা হাতে নিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি ঠিক কতটা মোটা করে এই কুলচাগুলো বেলতে হবে। ঠিক একইভাবে আবার একটা কুলচা আমি বেলে নিচ্ছি। একবার যদি আপনারা বাড়িতে এই কুলচা বানানোটা শিখে যান তাহলে কিন্তু আর কখনোই রেস্টুরেন্ট থেকে অর্ডার করবেন না, কারণ বাড়িতেই আপনারা একদম রেস্টুরেন্টের মতো কুলচা খুব সহজে বানিয়ে ফেলতে পারবেন। এক টুকরো পনির আর একটা আলু সেদ্ধ দিয়েই যদি আপনারা এমন দারুণ স্বাদের কুলচা বাড়িতেই বানিয়ে নিতে পারেন তাহলে বাইরে থেকে কেন কিনতে যাবেন? দেখুন, এই কুলচাটাও আমি হালকা হাতে খুব ভালো করে বেলে নিয়েছি। এইভাবেই কিন্তু বাকি কুলচাগুলো আমি তৈরি করে নেব। আর এই কুলচাটা উল্টো দিকে কিন্তু খুব ভালো করে জল লাগিয়ে নিতে হবে। কুলচা বানানোর জন্য আমি এখানে একটা লোহার তাওয়া নিয়েছি। আর তাওয়াটা যখন গরম হয়ে আসবে তখন কুলচা যে দিকটায় আমরা জল লাগিয়েছিলাম সেই দিকটা তাওয়ার মধ্যে দিয়ে দিচ্ছি, যাতে কুলচাটা তাওয়ার গায়ে খুব ভালো করে লেগে যায়।
কুলচাটা যখন ওপর থেকে ফুলে আসবে তখন এইভাবে তাওয়াটা উল্টো করে কুলচাটা কিন্তু গ্যাসের আঁচে খুব ভালো করে সেঁকে নিতে হবে। দেখুন, একটা তাওয়া কুলচা কিন্তু আমাদের খুব সুন্দর করে রেডি হয়ে গেল। এবার খুন্তির সাহায্যে কুলচাটা আমি তাওয়া থেকে তুলে নিচ্ছি। এইভাবে এক এক করে বাকি তাওয়া কুলচাগুলো আমি তৈরি করে নেব। একদম গরম গরম কুলচাটা তাওয়া থেকে তুলে আমি এখানে নিয়ে নিয়েছি আর এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে বাটার। একটা চামচের সাহায্যে এই বাটারটা কুলচার মধ্যে খুব ভালো করে আমি বলিয়ে নিচ্ছি। কুলচাটা যখন গরম থাকবে তখনই কিন্তু এর মধ্যে বাটারটা ব্রাশ করে নিতে হবে। আপনারা বাটারের পরিবর্তে ঘিও ব্যবহার করতে পারেন। দেখুন, আমাদের দারুণ স্বাদের গরম গরম আর নরম নরম পনির আলুর কুলচা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এবার একটা প্লেটের মধ্যে এই গরম গরম কুলচাগুলো আমি পরিবেশন করে নিচ্ছি। ডিনারে যদি এমন দারুণ সুন্দর কুলচা থাকে তাহলে ডিনার তো একদম জমে যাবে। তাহলে আর বেশি দেরি না করে আজই বানিয়ে নিন এমন দারুণ স্বাদের পনির আলুর কুলচা। একটা কুলচা আমি এখানে হাতে নিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখে নিশ্চয়ই আপনারা বুঝতেই পারছেন যে এই কুলচাগুলো কতটা সফট হয়েছিল। এতটাই নরম তুলতুলে হয় এই কুলচাগুলো যে মুখে দিলেই দেখবেন মিলিয়ে যাচ্ছে। একটা কুলচা আমি এখানে ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি। দেখুন, কুলচাটা কিন্তু একদম পনির আলুর পুরে ঠাসা, অথচ কুলচাটা কিন্তু ভেঙেও যায়নি। তো আমার এই দারুণ স্বাদের পনির আলুর কুলচার রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।